Welcome friends, যাতে করে কোনো প্রান্ত থেকে কোনো কনফিউশন তৈরি না হয়, যে কারণে আজকে মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে খবরের কাগজে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক 2024 পরীক্ষাকে কেন্দ্র করে। যেটা বলা হচ্ছে দেখুন, সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা, সংশ্লিষ্ট সকলের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি। প্রথমে মাধ্যমিক 2024কে কেন্দ্র করে যেটা বলা হচ্ছে, পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে ঢুকবে সকাল 8:30 থেকে, প্রশ্নপত্র বিতরণের সময় 9:45 এবং পরীক্ষার সময় মানে লেখা শুরু হবে সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত। এবং পরীক্ষার যে দিন, অর্থাৎ যেদিন যে সাবজেক্টের পরীক্ষা হওয়ার কথা সেটাই হবে, শুধু সময়টা পাল্টালো। একই রকম এটা মধ্যশিক্ষা পর্ষদ থেকে দেওয়া হয়েছে। একই রকম উচ্চ মাধ্যমিকের জন্য একই বিজ্ঞপ্তি। এক্ষেত্রে যেটা বলা হচ্ছে, পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে ঢুকবে সকাল 9টা থেকে, প্রশ্ন দেওয়া হবে 9:45 থেকে এবং লেখার সময় সকাল 9:45 থেকে বেলা 1টা। অর্থাৎ উচ্চ মাধ্যমিকে 3 ঘন্টা 15 মিনিটই ছাত্রছাত্রীরা লেখার জন্য ব্যবহার করতে পারবে। এক্ষেত্রেও সে একই কথা বলা হচ্ছে, যেদিন যে সাবজেক্টের পরীক্ষা সেটাই থাকবে এবং এটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে পাবলিশ করা হয়েছে। অর্থাৎ যাতে করে কোনো রকম কোনো কনফিউশন, তো কারণ বিভিন্ন প্রান্ত থেকে আবেদন রাখা হয়েছে পরীক্ষার যে সময় সেটাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, যে কারণে খবরের কাগজে বিজ্ঞপ্তি দিয়ে এই দুটি সংসদ এবং বোর্ড থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হলো যে না, যে সময়সূচি পরিবর্তন করা হয়েছে সেটা ধরেই পরীক্ষা হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক 2024। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।